কাচ্চি খাবেন চলে আসুন কক্সবাজার কাচ্চি ডাইন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি এখন কক্সবাজারে। আমরা যাচ্ছি এখন কাচ্চি ডাইন, দুপুরে লাঞ্চ করব। চলেন কাচ্চি ডাইন কক্সবাজার, এখানে কি কি পাওয়া যাবে আমরা দেখে আছি, আর এখানকার খাবারের মান কেমন সেটা আমরা দেখব। কাচ্চি ডাইনে এক প্লেট বিরিয়ানির রেট কেমন তো দেখিয়ে আসি। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, কক্সবাজার কাচ্চি ডাইন আমরা চলে এসেছি। এটি হচ্ছে ওনাদের রান্নাঘর, এখান থেকে খাবার সার্ভিস দেওয়া হয়। লাঞ্চ করার জন্য আমরা আজকে দুপুরে কক্সবাজার কাচ্চি ডাইন হোটেল সিলেক্ট করেছি। আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করব। খাবারের মান কেমন আছে ফুল ভিডিও দেখতে থাকুন, রিভিউ শেষে পাবেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন কাচ্চি ডাইন হোটেলে আছি। ওয়েটার মেনু নিয়ে আসছে অর্ডার নেওয়ার জন্য। আমাদের বাজেট অনুযায়ী অর্ডার করলাম। খাবারের প্রথমে বোরহানি নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, বোরহানির টেস্ট খুব ভালোই ছিল। এই যে আমাদের খাবার চলে এসেছে, অর্ডার দেওয়ার 20 মিনিট পরে খাবার এসেছে আলহামদুলিল্লাহ। এক ডিস্ক kacchi বিরিয়ানি লাচ্ছি সহ আমার খাবারের বিল আসছে 420 টাকা।
আলহামদুলিল্লাহ, আমরা এখন কাচ্চি ডাইনে আছি। কাচ্চি ডাইনের খাবার দেখে মনে হচ্ছে খুব ভালো। আর খাওয়ার পর আমরা রিভিউ দিব যে খাবারের মানটা কেমন হয়। মনে হয় খাবারটা ভালো। আমাদের চ্যানেল লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও।
আমার ভাইকে সবসময় সাপোর্ট করবেন।
হ্যাঁ, এই যে মাংস কোয়ালিটি গুলো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
তাতে ভাই অনেক এগিয়ে যায়।
আমার বন্ধুদের 1730 টাকা, আমার বিল সহ ওয়েটারের টিপস সহ 2200 টাকা দিয়ে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, আমাদের খাবার কমপ্লিট। আমরা কাচ্চি ডাইনে খাবারটা ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আপনারা আসতে পারেন। এটা হয়ে যাচ্ছে আপনার কক্সবাজার সুগন্ধা পয়েন্টের পাশেই। আপনারা ইউটিউবে কক্সবাজার সুগন্ধা পয়েন্ট সার্চ দিলেও কাচ্চি ডাইন পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।